মিনিট বাকি আছে 11টা বাজতে, তো কোনো রকম 10।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monir songsar-এ আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। একটা সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, তাই সকাল সকাল এক কাপ চা খেয়ে ফুল এনার্জির সাথে সংসারের কাজে লেগে পড়েছি। আর কাজ বলতে সকালে সবার প্রথমে যে কাজটা শুরু করা হয় সেটা হচ্ছে এই যে বিছানা গোছানো নিয়ে। আর এখন এই যে বিছানাটা তাই গুছিয়ে নিচ্ছি। তবে কি বলতো, বিছানাটা যতক্ষণই না গোছাবো ততক্ষণে মনে হয় না বাড়ির আর অন্য কিছু ঘরের কাজ করতে। যতক্ষণ না বিছানাটা গোছাবো ততক্ষণ মনে হবে না যে ঘরটা ঝাঁট দিই বা ঘরটা মুছি এসব আর কি। তো উঠতে উঠতে হচ্ছে, যেহেতু এখন সবাই বাড়িতেই আছে, তো ছেলে মেয়ে ওদের তো এখন স্কুল ছুটি, তবে তার জন্য হচ্ছে একটু লেটে উঠলো। আমি তো কাজ মানে করার জন্য বসেইছিলাম, কিন্তু ওরা যেহেতু উঠলো একটু লেটে ঠান্ডাতে, তো সেই কারণে হচ্ছে এখন এই যে কাজে লাগলাম। আর ওইদিকে আমার মেয়েকে দেখছো, ওর তো ঠান্ডা লাগেই নি, মানে দেখছো কীরকম অবস্থা, না সোয়েটার না টুপি। অনেকে হয়তো ভাবতে পারো যে ওর মা হয়ে আমি সোয়েটার টুপি পরে আছি কিন্তু ও পরছে না, কিন্তু ওকে কিছুতেই আমি পরাতে পারবো না, মানে ঘরের মধ্যে তো পরবেই না, সে বকে টোকে কোনো রকমে হচ্ছে হাইনেটগুলো পরাতে হয়। তো ওর হচ্ছে খুব একটা ঠান্ডা বোধহয় লাগে না, সে কারণেই। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যদিও আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে সকাল সকাল এত তাড়াতাড়ি মানে কি বলবো ঝড়ের গতিতে আমাকে কাজগুলো করতে হবে, কারণ হচ্ছে আজকে আমাকে নিয়ে যেতে হবে মেয়েকে স্কুলে। তো ওই যে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না যে মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে 12 তারিখে, তো সে কারণে হচ্ছে ওই যে শেখাবে জিনিসগুলো, যে যেটা করবে, তো সেটার জন্য আসলে যেতে হবে আমাকে স্কুলে। আর তাই একদম ঝড়ের বেগে হচ্ছে কাজগুলো সব করছি আর কি তাড়াহুড়ো করে। আর আমার ছেলে হচ্ছে গেল সকাল সকাল, হচ্ছে ও বেরোলো হচ্ছে স্কুল। তো ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো শুরু করব, কিন্তু বললে তো আর হয় না যে শুরু করবো তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে ও হচ্ছে স্কুলের জন্য রেডি হলো, গেল, সকাল সকালেই বেরিয়েছে। তো ওদের স্কুল থেকে একটু ওদেরকে বাইরে নিয়ে যাবে, তো সেই কারণে তো সেই কথাটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি অবশ্যই, যে কোথায় গেছে বা কিছু। তবে কি বলতো, আমরা যে এই যে ঘরে কাজ বাজ করি বা এই যে সাজানো গুছিয়ে বা যতটুকু পারি রাখার চেষ্টা করি, কিন্তু সবাই যে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে সব রাখবে সেটা নয়। কারণ কি বেশিরভাগ বলতে মেয়েরা মানে সাজিয়ে রাখতে পছন্দ করে, তার মধ্যেও হচ্ছে হয়তো 100 জনের মধ্যে 10-20 জন হয়তো এমন হবে যাদের শুধু ওই মানে খাওয়া দাওয়া আর ঘুম এই দুটো করলেই হয়ে যায়, ঘর গোছানো বাগানোর কোনো রকম কোনো থাকে না, যেগুলো বাগিয়ে রাখি বা গুছিয়ে রাখি। মানে এমন কিছু রিলেটিভের বাড়ি আমি গেছি যেখানে দেখেছি হয়তো বিছানাটা মানে ঘুমিয়ে উঠেছে কিন্তু বিছানাটা যেমনকার তেমনই পড়ে আছে অগোছানো হয়ে। তারপর হচ্ছে দেখবে রান্নাঘরে গেলে গ্যাসের অবস্থা তেমন, চারিদিকে পেঁয়াজ রসুন ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এরকম আর কি আমি অনেককে দেখেছি, তো সে কারণেই বলছি।
তো বন্ধুরা এই যে কাজগুলো দেখছো, ওইদিকে তো বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া সবটাই হচ্ছে হয়ে গেল। এখন এই যে বাইরেটা একটু জল দিয়ে দেবো। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো এখন তো লাইক দিয়ে দিও একটা করে, আর পারলে একটা করে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ইচ্ছে করে তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ব্লগগুলো শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঘরটা হচ্ছে বিছানা টিছানাগুলো তো সব কিছু গোছালাম, তবে বারান্দাতে ওর বাবা হচ্ছে ঘুমোচ্ছে। ও তো কালকে ডিউটি গেছিলো নাইটে, তো এখন হচ্ছে আসলো। তো আসার পর হচ্ছে ওই বারান্দাতে ও ঘুমাচ্ছে, তাই ওটা সকাল সকালে হচ্ছে একটু ঝেড়ে দিই। তো সেই কারণে যাতে জানি যে এখন এসে পরে ও হচ্ছে ঘুমাবে, যেহেতু নাইট ডিউটি বুঝতেই পারছো সারা রাত হচ্ছে জাগা হয় বেশিরভাগটাই, তো ঘুমাতে তো খুব একটা পাওয়া যায় না নাইট ডিউটির জন্য। তো সেই জন্য সকালে এখন হচ্ছে ঘুমোচ্ছে, একটু রেস্ট নেয়, তারপর দুপুর দিক করে আবার ঘুমায়। তো চলো এখন ঘরটা মুছে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার বলে নতুন কিছু না, প্রত্যেক দিনে তো এইসব কাজগুলো আমার থাকেই, মানে প্রত্যেক দিন তো এই কাজগুলো আমি করি। আর তার মধ্যে বৃহস্পতিবার দিনটা একটা হয় যেটা হচ্ছে আমার একটু পুজো করতে টাইমটা হয়তো অন্য দিনের থেকে একটু বেশি লাগে এই আর কি। আর সেই জন্য আজকে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু টাইম দিয়েছে 11টার সময় তো যেতে বলেছে, তো সে কারণে বললাম কাজগুলো যদি না করে যায় এখন, মানে পুজোটা পর্যন্ত যাতে কমপ্লিট না করে যায়, তাহলে আসবো কখন তার তো টাইম কোনো ঠিক নেই, কতক্ষণে সবাই আসবে, তারপর প্রোগ্রামটা মানে শুরু হবে রিহার্সেল, তারপর আসবো বাড়ি। তো সেই কারণে যতটা কাজ পারি এগিয়ে মানে করে রাখি আর কি, সেই জন্য তাড়াহুড়ো করে করছে। আর এই যে আজকে বৃহস্পতিবার, তাই একটু সিঁড়িগুলো বললাম মুছে নিই, আজকে সিঁড়িগুলো আর ঝাড় দিইনি, তো একেবারে বললাম মুছে নিই। তো ময়লা তো কিছু থাকে না, পরিষ্কার থাকে, যেটুকু ওই ধুলো হাওয়াতে যাটুকু ধুলো টুলো আসে সেটাই। আর জানো তো বন্ধুরা, আজকে কাজগুলো আমি শুরু করেছিলাম ওই 8:30টার সময় আর কি, কিন্তু কাজগুলো যেভাবে আমি করেছি আজকে, যে হারে যে স্পিডে করেছি, মানে 30 মিনিটের মধ্যে আমার সমস্ত বাসি কাজ শেষ করে আমি স্নান করতে গেছি। তো এখন হয়তো তোমরা দেখছো যে আমি ঘরটা মুছি, তো এই ঘরটা মোছা কমপ্লিট করে হচ্ছে বাইরেটা ঝাড় দিয়ে দেবো দুদিকে, ওদিকে গলিটা, ওদিকে হচ্ছে বাইরেটা পুরোটা ঝাড় দিয়ে হচ্ছে স্নানে যাব। তো একদম ঝড়ের গতিতে একদম ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে 30 মিনিটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি।
তো বন্ধুরা তোমরা দেখলে যে এখন ঘড়িতে কটা বাজে। তো এই যে স্নান টান করে আসলাম, আর ছাদে যে কয়েকটা কাপড় কেচেছিলাম সবটাই মিলে দিয়ে আসলাম। এখন চলো পুজোটা সেরে নিই ঝটপট করে। তো ঠান্ডা লাগলো, কিচ্ছু করার নেই, এখন আর দাঁড়ানোর মতো সময় নেই, কেননা একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আর ওদিকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আসলাম। আর এখন হচ্ছে ফুলগুলো তুলে নিই। তো ফুল বলতে জবা ফুলগুলো দেখছি একটা দুটো ফুটেছে, আর এই যে ফুলগুলো দেখছি এখন খুবই ছোট ছোট ফুটছে, এই শীতের জন্য আর কি এই ছোটো ছোটো মতো ফুটছে। তো যে কটা আছে সে কটা বললাম তুলে নিন, আর অপরাজিতা ফুলগুলো এখন বলতে গেলে ফুটছেই না আর, তাই আর কি ওগুলো বললাম থাক আর দেখবোই না। আর এই যে গাঁদা ফুলের গাছগুলো দেখছো লাগিয়েছে, তো লেগেছে, তো ফুলগুলো হচ্ছে এই যে ফুটেই আছে। তো প্রথমে ভেবেছিলাম যে গাছেই ভালো লাগছে দেখতে, তারপর ভাবলাম না আজকে তো বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজো তো বলে হলুদ ফুলটা মানে দেওয়া, হলুদ মানে পছন্দ আর কি মা লক্ষ্মী, তো সে কারণে হচ্ছে এক ফুলটা তুলে নিলাম। আর যেহেতু ফুলগুলো আমি গাছগুলো লাগিয়েছি তো ভগবানের মানে চরণে দেওয়ার জন্য, তাই আর কি তুলে নিলাম ফুলটা। তো দেখো এই যে পুজোটা এখন কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট করতে করতেই এদিকে চলে এসেছিলো গ্যাস সিলিন্ডারটা, মানে গ্যাস চলে এসেছে, গ্যাসের গাড়ি দেখছি দাঁড়িয়ে আছে। তো কি বলবো, মানে এক তো যেদিন তাড়াহুড়ো থাকে, আর গ্যাসটা বুকিং করেছিলাম দুদিন আগেই, তবে কালকে মেসেজটা এসেছিলো, তো কালকে তো আসেনি, তবে আজকে হঠাৎ এলো। আর আমি না কাজের ফাঁকে মানে ভুলেই গেছি, অন্যবার হয়তো টাকাটা সবটাই রেডি করে রাখি আর বইয়ের ভিতরে, গ্যাসের বইটার ভিতরে, তবে গ্যাসের বইটা তো আজকাল আর দরকার পড়ে না। তো ওর বাবা যেহেতু ঘরে ছিল, তো ওকে আবার বললাম পুজো করতে করতে যেহেতু এসেছিলো, তো সে কারণে ওর বাবাকে উঠালাম একটু যে সিলিন্ডারটা বের করে দেওয়ার জন্য খালিটা, কেন দেখতেই পাও যে সিঁড়ির তলায় হচ্ছে আমি খালিটা রাখা হয় আমার, তো সে কারণে বাবাকে বললাম একটু গাড়িটা রাখা আছে আর আছে তো একটু সরিয়ে বের করে দাও, যেহেতু পুজো করছিলাম তখন। আর ওইদিকে টাকা সব কিছু দিয়ে, আর তারপর তো জানোই এখন তো সবটাই হচ্ছে অনলাইনে, তাই ফোনে হচ্ছে ওই যে নাম্বার টাম্বার দেওয়ার থাকে সেগুলো হচ্ছে সবটাই আমি দিলাম। তো সেই কারণে ওইদিকে একটু পুজো করতে করতে 5 মিনিট ওখানেও টাইমটা লেগে গেল। তো ওই যে ওর বাবাকে শুধু বললাম যে সিলিন্ডারটা বের করে দিতে, শুধু বের করে দিল, কিন্তু যেটা দিয়ে গেল সেটা আর ওখানে রাখলো না। তবে এখন আমি একটু সাইড করে রাখলাম, আর পরে হচ্ছে ওইদিকে রাখবো, কেন এখন অতটা টাইম নেই, তার বুঝতে পারছো কাজগুলো করছি তাড়াতাড়ি করে। আর তারপর ওর বাবাকে বলেছিলাম একটু সবজি আনতে আর কি, সবজিপাতি কাঁচা সবজি কিছু নেই, তো সে বললাম যে নিয়ে এসো, তো ওটাই হচ্ছে গেছিলো আনতে, তো যে নিয়ে এনে এখানে রাখলো। আর এখন এই ফাঁকে বললাম ভাতটা ডালটা এদিকে বসিয়ে দিয়ে বসিয়ে হচ্ছে জলখাবারটা খেয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখন 10 মিনিট বাকি আছে 11টা বাজতে, তো কোনো রকম জল খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, খেয়ে হচ্ছে এখন বেরোবো।
তো বেরোনোর আগে হচ্ছে এই যে এগুলো তো চাপিয়েছিলাম, তো এগুলো হচ্ছে এখন বন্ধ করে দিই, অর্ধেকটা কিছুটা মতো হয়েছে তো বন্ধ করে দিলাম। ওদিকে ডালটা ভাতটা দুটো বন্ধ করে হচ্ছে এই যে তালা চাবি দিয়ে দিলাম। তো ওর বাবা গেল হচ্ছে দোকান।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা 5, তো এখন বাড়ি যাচ্ছি।
আর বাড়ি এসে এই যে নিজের কাজে লেগে গেছি। তবে কি বলতো, ঘর থেকে খুব একটা তো বেরোনো হয় না, তাই আর কি বেরোলে হচ্ছে ওদিকে তো স্কুলে যেটুকু ওদের রিহার্সাল চললো ততক্ষণ হচ্ছে আরও তো সবারই গার্জেনরা এসেছিলো, তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ গল্প টল্প হলো। আর তারপরে এই যে বাড়ি এসে হচ্ছে সবজিপাতিগুলো ওর বাবা নিয়ে এসেছিলো, তো ওকে সকালবেলা বললাম পালং শাক নিয়ে আসতে, তো সব পালং শাক নিয়ে এসেছে, সাথে আবার পটল নিয়ে এসেছিলো, এদিকে বেগুন নিয়ে এসেছে, আর বলেছিলাম ধনে পাতা, কিন্তু ধনে পাতাটা আনেনি। তো ওই যে আসার সময় হচ্ছে আমাদের পাড়ার হচ্ছে কয়েকটা বাড়ির পরে একজন আছে, তো ওদের বাড়িতে হচ্ছে বাগানে লাগায় ওরা ধনে পাতা। তো শীতের দিনে তো যখন হচ্ছে আনানো থাকে না তখন প্রায় দিনই হচ্ছে ওদের বাড়িতে শীতকালের সময় আনা হয়। তো বললো যে না, তাই দিদিটা দেখলাম দাঁড়িয়েছিল, তো জিজ্ঞেস করলাম, তো বললো না এখন লাগিয়েছি, তো এখন হয়নি, এখন কয়েকদিন টাইম লাগবে। তো সেই কারণে আর পেলাম না ধনে পাতাটা। তবে হ্যাঁ, কয়েকটা হচ্ছে গল্প করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোথায় গিয়েছিলে গেছিলে এসব জিজ্ঞেস করছিলো। তো সেগুলো হচ্ছে 10 মিনিট মতো হচ্ছে ওর সাথেও গল্প করছিলাম। তো গল্প যেহেতু বেরোয় না, তাও গল্প করতে টাইম হচ্ছে 10 মিনিট দিকে গেল। তারপর বাড়ি এসে হচ্ছে 12:30 প্রায় বেজে গেছে। আর ওদিকে আমার এসে হচ্ছে আমার মেয়ে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। আর সেই কারণে জানো তো ডালটা ভাতটা আমি বসিয়ে গেছিলাম। আমি জানি যে ওর তো কেউ না, মানে বাড়িতে ওর বাবা তো এখন দোকান গেছে, ছেলেও স্কুল গেছে, কিন্তু ওর হচ্ছে তাড়া থাকবে ভাত খাওয়ার। আসলে ওই যে সকালবেলা চা রুটি খায়, আর জলখাবার বলতে তো তেমন কিছু আর জলখাবারের মুড়ি টুড়িও কিছু খায় না, তো সেই জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো ওকে এখন হচ্ছে ডাল ভাত আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ওটা দিয়ে হচ্ছে মেখে দিলাম। তো ততক্ষণ বললাম একটু শান্তি হোক মানে খেয়ে, কারণ হচ্ছে না হলে বক বক করতে থাকবে আমাকে, হলো হলো কিনা মা, হয়েছে কিনা রান্না। তো সেই জন্য তারপরে বলছি পরে হয়তো আমাদের সাথে একটু পটল ভাজাটা খেতে ভালোবাসে, শাকটা অতটা খেতে চায় না, তখন হচ্ছে আবার পটল ভাজা দিয়ে একটু খাবে। তো ওইদিকে হচ্ছে পটলগুলো কয়েকটা ভেজে নিলাম, তো ওটা ভাজা হয়ে গেল। আর এখন শাকটা চাপিয়ে নিয়েছি। তো পাঁচ ফোড়ন দিলাম তেলের মধ্যে, পাঁচ ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা, আর আলু বেগুনটা ভেজে এই যে পালং শাকটা হচ্ছে দিচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো আমরা নিরামিষ খাই। তো এখন এটা হচ্ছে শাকটা বসিয়ে আর বাকি ওইদিকে আর কিছু কাজ আছে যেগুলো, সেগুলো হচ্ছে করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর শীতের দিনে দেখবে পালং শাকটা খেতে বেশ ভালোই লাগে, মানে শীতের সবজি আমার মানে মোটামুটি সবগুলো ভালো। গরমের দিনে হচ্ছে ওই পটলটা ভালো লাগে বেশি, ভেন্ডির থেকে পটলটা বেশি ভালো লাগে। তো ওর বাবা আবার আজকে কী মনে হয়েছে, তো শীতের দিনে দেখো আরও সিম পাওয়া যায়, বিনস পাওয়া যায়, তো সেইগুলো না নিয়ে এসে নিয়ে এসেছে হচ্ছে পটল। তো যাই হোক নিয়ে এসেছে, তো কী বলবো, তো সেইটা হচ্ছে ভেজে নিলাম ওর জন্য। আর এদিকে এই যে সকালে বাসনগুলো হচ্ছে যে গোছানো হয়নি, তো ওগুলো এখন গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে হচ্ছে ওইদিকে জলখাবার খাওয়া বাসনগুলো আছে, তো ওগুলো হচ্ছে ধুয়ে নেব বাসনগুলো গুছিয়ে। তখন কাজগুলো করে নিই, কেননা কাজের তো শেষ নেই। আর আজকে সকাল থেকে একই রকম কাজ চলছে, হ্যাঁ, একেবারে তো এখনও আর বসার কোনো টাইম নেই, একেবারে রান্নাবান্না কাজ বাজ সব সমস্তটা করে হচ্ছে তারপর বসবো। আর এর মধ্যে হচ্ছে এদিকে শাকটা হয়ে এসেছে, তো এখন এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে হচ্ছে ওইদিকে বলো তো কুকারটাতে কী বসিয়েছি, তো কুকারটাতে হচ্ছে একটু বসালাম ছোলার ডাল করবো রাত্রের জন্য, তো সেটাই হচ্ছে ওদিকে সেদ্ধ হতে দিয়েছি। আর ধনে পাতাটা বিশেষ করে দরকার ছিল কি জানো তো, আজ কয়েকদিন থেকে একটা লেবু রয়েছে, তো ভাবলাম ধনে পাতার চাটনিটা তো শীতকালের দিনে খেতে বেশ ভালো লাগে লেবু দিয়ে, তো সেটাই ভেবেছিলাম করবো। আর এদিকে ছোলার ডালটাও করলাম, তো এটা হচ্ছে রাত্রের জন্য, তো এটা তো একটু দিতাম, কিন্তু কী করবো আজকে ধনে পাতা নেই, তা সে কারণে এরকমই হলো করলাম আর কি। তো এই যে ছোলার ডালটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। তো একটু হালকা ঝোল ঝোলে রাখবো, কেননা রাত্রেবেলা যেহেতু খাবো, রাত্রেবেলা তখন গরম করবো, তো তখন একটু জলটা আর একটু শুকিয়ে যাবে। তো চলো রান্না বান্না তো হয়ে গেল কমপ্লিট, তো এটা হচ্ছে নামিয়ে রেখে দিই। আর এই যে পালং শাকের তরকারিটা এখন সব এগুলো নামিয়ে নামিয়ে রেখে দিই নিচে, কেননা গ্যাসটা আবার তো পরিষ্কার করতে হবে, মুছতে হবে, তো সে কারণে সবটা হচ্ছে এখন নিচে নামিয়ে নিচ্ছি।
তো আগের দিনের ভিডিওতে আমার বেশ কয়েকজন দিদি বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তাদের মধ্যে হচ্ছে সুস্মিতা দি তো আছেই, প্রত্যেক দিনের একটা করে সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করে, খুবই ভালো লাগে। তো এভাবে পাশে থেকো দিদি। আর comment Soumili Saha, Jafnu, Supriya blog, Shikha blog star, SB kitchen, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আর এরকমভাবে সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করে যাও। আর যদি কোনো কাজ বা কোনো কিছু তোমাদেরকে ভুল বলে থাকি ভিডিওতে, বা কোনো যদি কাজের কোনো রকম কোনো ভুল দেখো, তো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর মনিকা ঘোষাল আগের দিনের ব্লগে কমেন্ট করেছে যে জয়েন্ট ফ্যামিলিতে আমি থাকি কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে হয়, সেটা আর বলতে আছে, অনেক অনেক গো অনেক স্যাক্রিফাইস করতে হয়, সেটা আর বলা কথা না। আর বলেছে যে দিদি তুমি কি টাইম কলে জল নাও? হ্যাঁ, আমাদের টাইম কলেরই জল আসে, তো বেশিরভাগ সকাল দিকে আসে, আর কোনো কোনো সময় হয়তো ওই যে 10টা 11টার সময়, 10:30টার সময় একবার আসে। তো ওটা মাঝে সাঝে আসে, আগে প্রত্যেক দিন আসতো, তবে এখন ওই মাঝে সাঝে আসে। তো সকাল দিকটাতেই বেশিরভাগ ভরে নিই, আর না হলে যদি 10টার সময় আসে তাহলে তো খুব ভালো হয়, কেন সকালে ভরতে ইচ্ছা করে না কিন্তু <laughs> ঠান্ডাতে, কিন্তু তাও ভরতে হয়, কারণ হচ্ছে না হলে কোনো ঠিক নেই পরে করে আসবে কি না আসবে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এভাবে পাশে থেকো, আর পারলে ভিডিওগুলো দেখো, আর সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করো। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে বাসন টাসন যে কিছু ছিল সমস্তটা ধুয়ে, আর ওদিকে আজকে তো অনেক তাড়াতাড়ি স্নান করা হয়েছে, তাই ছাদের কাপড়গুলো হচ্ছে নিয়ে এসে রাখলাম। আর এর মধ্যে হচ্ছে ওর বাবা আসলো, ওর বাবা এখন স্নান করছে, তো ওর স্নান করা হলে হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করবো। তো আজকে যেহেতু 9:30টার সময় হচ্ছে স্নান করা হয়ে গেছিলো, আর আজকে রোদটাও বেশ ভালোই দিচ্ছে, তো সে কারণে কাপড় চোপড় সমস্তটা শুকিয়ে গেছে। তো এখন ঘরে এনে রেখে দিলাম, এখনও গোছাইনি, তো পরে হচ্ছে খাওয়া দাওয়ার পর হচ্ছে গোছাবো। আর এই তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা ভাত খাওয়া দাওয়ার পর হচ্ছে একটু শুয়েছিলাম, আর এখন এই মাত্র হচ্ছে আমার ছেলে হচ্ছে স্কুল থেকে আসলো। আর তোমরা নিজেই দেখে নাও ঘড়িতে এখন কটা বাজে, তো এই যে 5টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো এর মধ্যে দুবার ফোন করেছিলাম, তো অনেকটা দূর গেছিলো হচ্ছে ওইদিকে জামুড়িয়া। তো জামুড়িয়া একটা কারখানাতে ওদেরকে নিয়ে গেছিলো স্কুল থেকে, তো সেটা হচ্ছে গেছিলো। আর দেখো অবস্থা, প্যান্টের অবস্থাটা কি করেছে, পুরো একদম কালো। তো একটা হচ্ছে ওটা রডের কারখানা আর কি, রড তৈরি হয়, তো সেখানে হচ্ছে নিয়ে গেছিলো সবাইকে দেখানোর জন্য, কিছু শেখানোর জন্য, সেই কারণে। আর এখন ওকে জিজ্ঞেস করছি যে কী কী খাওয়া দাওয়া হলো এসব আর কি, তো ওগুলোই বলছে। তবে কারখানার ওখানে কী কী দেখলো ওগুলো বলছে পরে বলবো, কেননা ওর বাবাও তো হচ্ছে রডের কারখানাতেই কাজ করে, তো সে কারণে বলছে বাবা উঠুক তারপর একসাথে হচ্ছে বাবাকেও বলবো তোমাকেও বলবো। আর এখন হচ্ছে ওই যে দুটো টিফিন দিয়েছিল, একটা স্কুল থেকে আর একটা যেখানে গিয়েছিলো ওই জামুড়িয়া কারখানাতে, ওখানে একটা দিয়েছিলো, তো দুটো টিফিন দিয়েছিল, তো ওগুলো হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে। তো শুকনো টিফিন দিয়েছিল, ওই যে কচুরি, মিষ্টি, কেক এসব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে।